দর্শকের উদ্দেশ্যে আপনার নিজের মুখ থেকে একটু বলতেন।
এই যে প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, মানসিক নষ্ট, খেলাধুলায় অমনোযোগী, বিদেশ যাত্রায় বাধা, আরো বিভিন্ন ধরনের কাজকর্ম করিয়া থাকি আর কি।
জি। তো দাদা, এই সকল কাজ আপনি কত ঘন্টার ভিতরে সমস্যার সমাধান দিয়ে থাকেন?
এগুলা মনে করেন বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে সমাধান হয় ভগবানের আশীর্বাদে বাংলাদেশ।
বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি এই কাজগুলো সমস্যার সমাধান দিয়ে থাকেন, এটাকে একশো পার্সেন্ট শিওর?
জি জি জি, হ্যাঁ, একশো পার্সেন্ট শিওর।
তো দাদা, দেখতেছি মনে করেন যে আপনি অনেক কিছু নিয়ে বসে রয়েছেন, এই যে মোমবাতি, আগরবাতি, ধূপ টুপ, জ্বালানি কিতাব। তো আপনি কি এগুলো কোনো কাজ করার উদ্দেশ্যে বসে রয়েছেন দাদা?
জি জি, এই যে দেখেন না রাষ্ট্রনামা কিতাব, কুকা পণ্ডিত, দেবনাগরী, কালিঞ্জির, এগুলা নিয়ে এগুলা মারফত আমি কাজ করি।
জি, এগুলোর মারফতে আপনি কাজ করেন।
জি,
তো দাদা, দর্শক শ্রোতা যদি আপনার মাধ্যমে কোনো যোগাযোগ করতে চায় বা দেশ বিদেশের বিদেশের কাজ তো মনে করেন যে অনেকে মোবাইলের মাধ্যমে করে, তা আপনার যোগাযোগের নাম্বারটা যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলে দিতেন।
তুলেন আপনি নাম্বারটা হইলো zero one seven three seven one zero four six nine two, এটা হইলো আমার পার্সোনাল নাম্বার।
G, নাম্বারটা আরেকবার।